প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি কেন আমরা করব না? এই এত সুন্দর একটি আমল ইস্তেগফার কেন আমরা করব না? দেখুন না, আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু। হে নবী, আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে তাসবিহ পড়ুন, আর আপনার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আপনি সেই জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করুন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়াস্তাগফিরহু, বেশি বেশি ক্ষমা চান। ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ তাআলা তাওবা কবুলকারী, তিনি ক্ষমা প্রার্থনা আপনার শুনবেন। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সেই জন্যে প্রিয় দর্শক শ্রোতা, আমাদের উচিত আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে অধিক পরিমাণে ইস্তিগফার করা। দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নাহ আমাদের জন্য আবিষ্কার করে দিয়েছেন, সুন্নাহ তিনি প্রবর্তন করে দিয়েছেন। সেটি হলো এই যে যখন তুমি সালাত থেকে যখন সালাম ফিরাবে, অর্থাৎ আপনি নামাজ পড়ছেন, আপনি ডানে বামে সালাম ফিরাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনাকে পড়তে হচ্ছে। আল্লাহ রাসূল আমাদের শিখিয়েছেন, তুমি বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। বারবার এই কথাটি আমাদেরকে বলতে হচ্ছে, এবং সেটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে। কাজেই তাওবা এবং ইস্তিগফারের কি ফজিলত, বান্দা বেগুনাহ মাসুম হয়ে যায়, একদম নিষ্পাপ নিষ্কলুষ হয়ে যায়, আল্লাহর কাছে সে একজন প্রিয় বান্দা হয়ে যায়, একজন আলোকিত মানুষ হয়ে যায় তাওবা এবং ইস্তিগফার করবার কারণে। এটি আমাদেরকে রীতিমতো করতে হবে সকাল সন্ধ্যায় পাঁচ ওয়াক্ত নামাজের পরে। যখনই আমার কোনো অপরাধ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, সেই গুণাটি ছোট যদি হয়, আমি বারবার আল্লাহর কাছে কি করব? আমি ইস্তিগফার করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষেরা শোনো, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো। ফাইন্নী আতুবু ইলাল্লাহি মিআতা মাররা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আমি প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তাওবা করি, এবং আল্লাহর কাছে ইস্তিগফার করো তোমরা। আল্লাহু আকবার। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে তাওবা এবং ইস্তিগফার করা ভাষাও শিখিয়েছেন। তোমরা আল্লাহর কাছে বলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তোমরা বলো আস্তাগফিরুল্লাহ, আমি সেই আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি সেই আল্লাহর কাছে আমার নিজের জীবনের গুনাহ খাতা মাপ চাই। আল্লাযী হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি হচ্ছেন মহা আল্লাহু আকবার, যিনি হাইয়ুল কাইয়্যুম, তিনি একজন চিরঞ্জীব এবং চিরস্থায়ী। হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে তাওবা করি, এবং আমি তার কাছে তাওবা করি। এই বাক্য দিয়ে আল্লাহর কাছে ইস্তিগফার করতে হয়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এবং তিনি ছাড়া আর কোনো ইলাহা নেই যিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব। আমি তার কাছে তাওবা করে ফিরে আসি। এই কালেমাগুলো আমাদেরকে বেশি বেশি করে বলা উচিত। এবং আমাদের জন্য ইস্তেগফার করবার জন্য চমৎকার আরেকটি আমলের কথা হাদিসে বলা হয়েছে। সকল সুনান গ্রন্থগুলোতে এই আমলটি এসেছে, যেটাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়েছে। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে এমন একটি অনবদ্য আমল, যে আমলটি কোনো বান্দা সকালে এবং সন্ধ্যায় যদি আমল করে, এবং সে দিনের বেলা যদি এই আমলটি করবার পরে ফজরের পরে সেই আমলটা করলো, মাগরিবের আগে সূর্যাস্তের আগে যদি সে ব্যক্তি মারা যায়, আল্লাহর হাবিব বলেছেন সে ব্যক্তি জান্নাতি হবে। কোনো ব্যক্তি মাগরিবের সালাতের পরে যদি আমলটি করে, সে ফজরের আগে যদি রাতের মধ্যে মারা যায়, তাহলে সে জান্নাতি হবে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আমাদের আমল করা উচিত। কি অসাধারণ ফজিলত, কি অসাধারণ ফজিলত! আল্লাহ আপনাকে আমাকে মাফ করে, নিষ্কলুষ করে, একেবারে পরিমার্জিত পরিশুদ্ধ করে জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে জান্নাতি বানিয়ে দিচ্ছেন এই আমলটি করবার কারণে। সেটি আমরা করবার চেষ্টা করব। সাইয়্যিদুল ইস্তিগফারটি প্রিয় দর্শক আপনাদের জন্য আমরা একবার পড়ে শোনাবো। নবীজি ইসলাম বলেছেন, তোমরা এটা বলে সাইয়্যিদুল ইস্তিগফারটি আমল করো। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দর্শক, একটু তর্জমাটা আপনাদেরকে বলে দিতে চাই। অসাধারণ তর্জমা, অসাধারণ অনুভূতি এই সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে। আল্লাহর হাবিব বলছেন, তোমরা বলো, সেটা কি? আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ তুমি আমার রব। আল্লাহুম্মা আনতা রব্বি, তুমি আমার রব। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া আর কোনো ইলাহা নাই, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো। ওয়ানা আলা আহাদিকা খালাকতানি ওয়ানা আবদুক, আমি তোমার বান্দা। ওয়ানা আবদুকা ওয়ানা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি সাধ্য মোতাবেক তোমার যে ওয়াদা সেই ওয়াদার উপরে আমি আছি। মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু, আর আমি আমার জীবনে যত গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, সমস্ত পাপ কাজ থেকে আমি তোমার কাছে কি চাই? পরিত্রাণ চাই, আমি তোমার কাছে মাপ চাই, আমার জীবনের সকল অকল্যাণ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযানবি, আর আমার উপরে তোমার যে অবারিত নিয়ামত আমি এটা স্বীকার করি, আর আমার যে পাপ রাশি আছে আমি তাও স্বীকার করি। আবু লাকা বিযানবি ফাগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ও আল্লাহ তুমি ছাড়া তো আমার গুনাহ খাতা মাফ করার আর কেউ নেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তিগফারের ভেতরে যে কি অসাধারণ যে অনুভূতি রয়েছে বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে ইস্তিগফার করবার জন্যে, সেটি আমরা করবার চেষ্টা করব, হৃদয় তনুমন দিয়ে উপলব্ধি করব এবং কথাগুলোকে আমি আমার চেতনায় ধারণ করবার চেষ্টা করব, স্বীকার করব যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি সেই জায়গা থেকে, মানে ইস্তেগফার তো এইটাই যে আমি অন্তঃকরণে সর্বান্তকরণে আমি নিজেকে আল্লাহর কাছে সারেন্ডার করব, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমি তো বুঝি নাই, আমি বুঝি নাই, আমাকে মাফ করে দাও। এভাবে করে যখন একজন বান্দা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে ফেলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যখন আমার কাছে চলে আসে তার গুনার বোঝা নিয়ে, যখন সে এক কদম এক কদম করে আসতে থাকে, আমি বান্দার দিকে দৌড়িয়ে আসি। বান্দা যদি আকাশ পরিমাণ পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আসে, আমি আল্লাহ তাআলা তাকে তার কাছে দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে আমি আল্লাহর কাছে আসি। যখন বান্দা আমার কাছে আশা করে, আমি তাকে ক্ষমা করে দিব। সুনান তিরমিজিতে হাদিসটি এসেছে। প্রিয় দর্শক, আসুন আমরা বেশি বেশি ইস্তেগফার করি, জীবনের যে কোনো গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, নিষ্কলুষ বান্দা হিসাবে কবুল করেন, তার প্রিয় বান্দাদের ভেতরে শামিল করেন এবং আমাদের সবাইকে যেন জীবনের শেষ সময় পর্যন্ত ইমানের উপর থাকবার তৌফিক দান করেন। সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করি। আজকের এই পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।